আমার খবর।
আমরা এই মুহূর্তে দাঁড়িয়ে রয়েছি জামবনি সার্বজনীন দুর্গাপুজো কমিটির মণ্ডপে। প্রতি বছরই আমরা পুজো মণ্ডপগুলিতে শারদ সম্মান দিয়ে থাকি এবং এই শারদ সম্মান দিতে সহযোগিতা করেন বোলপুরের বিকাশ ভকত। আমরা শারদ সম্মান যেমন প্রত্যেকটা পুজো কমিটিকে দিই, ঠিক তেমনই আমরা মহকুমা ভিত্তিক কিছু সেরা পুজো নির্বাচন করি। ঠিক সেরকমই এবছরেও সেরা পুজো নির্বাচন হয়েছে এবং এবারে সেরা পুজো নির্বাচনের জন্য নির্বাচিত হয়েছে বোলপুরের জামবনি সার্বজনীন দুর্গা উৎসব কমিটি। এই মুহূর্তে আমরা আমার খবরের তরফ থেকে সেই ট্রফি তুলে দিচ্ছি এবং সহযোগিতা করছেন বিকাশ ভকত। সেই ট্রফি কিন্তু আমরা জামবনির হাতে তুলে দিয়েছি এবং আপনারা দেখতেই পাচ্ছেন রাজ্যের মন্ত্রী চন্দ্রনাথ সিংহ এখানে রয়েছেন এবং পুজো কমিটির হাতে সেই ট্রফি তুলে দিচ্ছেন। এবং এই বিষয় নিয়ে আমরা জানতে চাইবো যে তার প্রতিক্রিয়া কি। দাদা, কি বলবেন এই ধরনের যে উদ্যোগ, তাদেরকে যে সম্মান করা হচ্ছে, এটা নিয়ে কি বলবেন?
দেখুন, এটা দারুণ উদ্যোগ যে আমরা তো প্রায় ডাকঘর মানে ডাক টিকিট বা পোস্ট কার্ড বা খাম মানুষ তখন ভুলেই গিয়েছে। এখন তো সব কম্পিউটারে, ফেসবুকে, হোয়াটসঅ্যাপে যুগ চলে এসছে। তো সেই পুরোনো দিনটাকে ফিরিয়ে আনার জন্যে জামবনি ছেলেরা যে উদ্যোগ নিয়েছে সেটা সত্যি প্রশংসনীয় এবং খুব ভালো উদ্যোগ, এবং তাদের আমি ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাই। বোলপুর শহরে যে পুজোগুলো হয়েছে তাদের মধ্যে অন্যতম পুজো এই পুজো, সেই জন্য এখানে বলার কিছু নেই।
দাদা, এই ট্রফি পেয়ে আপনারা কি বলবেন?
দেখুন, আমরা আজকে মাননীয় মন্ত্রী শ্রী চন্দ্রনাথ সিনহার হাত দিয়ে আমাদের এই ট্রফি পেয়েছি। এর থেকে বড় পাওনা এই মহাসপ্তমীর সকালে এর থেকে বড় পাওনা আর কিছু হতে পারে না, কারণ উনি আমাদের খুব কাছের, আমরা সবাই ওনাকে চানুদা বলি। আমাদের খুবই ভালো লাগছে যে আপনারা ওনাকে সঙ্গে করে নিয়ে এসে আজ এই সপ্তমীর সকালে আমাদের হাতে ট্রফি তুলে দিয়েছেন। আমরা খুবই খুশি, খুবই আনন্দিত এবং খুবই গর্বিত।
বাসন্তী দেবী গাঙ্গুলি ফাউন্ডেশনের বৃদ্ধাবাস সেবা করাটাই মূল উদ্দেশ্য আমাদের, তাই অশীতিপর বৃদ্ধাদের পরম যত্নে আগলে রাখছি আমরা। ঠিকানা কালিকাপুর কলোনি, ওয়ার্ড নম্বর বাইশ, বোলপুর। সাক্ষাৎ ও পরিদর্শনের সময় সকাল দশটা থেকে দুপুর একটা পর্যন্ত। বিস্তারিত জানতে seven zero six three four seven two eight two zero এই নম্বরে যোগাযোগ করুন।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।